একটা ডায়লগ, সিনেমার ডায়লগ আমাদের প্রত্যেকেরই মনে গেঁথে গেছে, সেটা হচ্ছে শোলে সিনেমার একটা ডায়লগ, আব গোলি খা। আমজাদ খান এই কথাটা বলেছিল এবং যখন জয় আর বীরু তাদের আমজাদ খানের বাহিনীকে হটিয়ে দিল, তখন আমজাদ এটা মানতে পারেনি এবং সে শুধু গুলি খা বলার পর সে কিন্তু গুলি করেও ছিল। আমি কেন এই কথা বলছি? আব গোলি খা সেটা একটা সিনেমার ডায়লগ ছিল। 2025 সাল ঠিক আজকের দিনে ইসলামপুরে কিন্তু পুলিশ কর্মীদের ওপর গুলি চালানো হলো এবার, এবং গুলি চালালো হচ্ছে কয়েদিরা। দুজন পুলিশ কর্মী আহত, এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে ইসলামপুরের গোয়ালপোখরে। এখনও এই প্রতিবেদন যখন করছি এখনও পর্যন্ত পুরোটা আসেনি যে একটা হাইওয়ের উপর দুজন বিচারাধীন বন্দী তাদের আদালত থেকে কয়েদখানায় নিয়ে যাওয়ার পথে কি করে এই ছিনতাই হলো সেটা পুলিশের এখন তদন্ত করছে। কিন্তু যারা আইনের রক্ষক তাদের ওপরে গুলি চালিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমরা কোন দিকে চলেছি? কারণ ঠিক একদিন আগে আমরা দেখলাম যে মালদায় দিনের আলোতে তৃণমূলের এক পঞ্চায়েতের নেতাকে গুলি করে খুন করা হলো। না, সেখানেই শেষ নয়, একজনকে থেতলে মাটিতে মারা হলো ইট দিয়ে। এরা কি সত্যি রাজনৈতিক কর্মী? যে এই যাদের পাশবিক অত্যাচারের ছবি দেখার পর তো সেই কথাটা উঠবেই। তো একটা দিন কাটলো না, তারপর এবার আমরা দেখলাম মালদা থেকে গোয়ালপোখর। তো পুলিশের দিনকে দিন আমরা কি দেখতে পাচ্ছি যে একদিকে তৃণমূল ভার্সেস তৃণমূল ফাইট হচ্ছে, নানা বাইরে থেকে গ্যাং আসছে। যেমন ধরুন এই কসবায় দেখলেন তৃণমূলের কাউন্সিলরকে গুলি করে চলে যাচ্ছে, গুলি করার জন্য এসেছিল, গুলিটা করতে পারেনি। তো ল অ্যান্ড অর্ডারটা ঠিক কোথায় আজকে? সে আমরা রিলে যেমন দেখেছিলাম গোলি খা, আজকে তো পশ্চিমবঙ্গের পাড়ায় পাড়ায় একই ছবি, আব গোলি খা। এবং এত অস্ত্র কোথা থেকে আসছে?
ঠিক এই প্রশ্নটাই আমি গতকালের ভিডিওতেও তুলেছিলাম। দেখুন, ক্রিমিনাল রাজনীতিতে থাকবেই, প্রত্যেকটা আমলেই ছিল, কিন্তু সেই ক্রিমিনালরা যদি রাজনীতির চালক হয়ে যায়, গোলমালটা সেই জায়গাটাতেই। তাদের যদি ভয়টা উঠে যায়, সেখানেই কিন্তু শাসকের বা সরকারের বলা যেতে পারে আসল চিন্তার কারণ। কারণ ক্রিমিনালরা তো কিছুতে ভয় পাবে, আর কাকে ভয় পাবে? সাধারণ মানুষ, তাদের হাতে অস্ত্র থাকলে তো একমাত্র পুলিশকে ভয় পাবে। সাধারণ মানুষকে তো তারা ভয় পাবে না, অস্ত্র আছে গুলি করে দিচ্ছে এবং শাসক দলের ছাতার তলায় ঢুকে যাচ্ছে। কিন্তু পুলিশের ওপরই যদি তাদের আর কি ভয় না পায়, পুলিশকেই যদি তারা গুলি করে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ঠিক আমরা যখন ধরুন এই আলোচনা করছি, আমরা কি দেখলাম, কন্টাইয়ে একটা সমবায়ের নির্বাচন, সেখানে প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, যার মন্ত্রিত্ব গিয়েছে, তিনি তৃণমূলেরই একটা গোষ্ঠীকে বলছেন যখন বোম মেরে দেবো বুঝতে পারছে, প্রকাশ্যে বলছেন, এত ক্যামেরা, এবং সেটা ভাইরাল হয়ে গেল। তো তারপরেও কি আমরা দেখলাম যে পুলিশ অখিল গিরির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নিতে পারেনি এখনো পর্যন্ত। বা আরেকটু আপনি পিছনে যান, সেখানে আপনাদের হয়তো মনে আছে যে অনুব্রত মণ্ডল, তখন অনুব্রত মণ্ডল ছিলেন দোর্দণ্ড প্রতাপ অনুব্রত মণ্ডল, তার জন্য বাঘে গরুতে সব এক ঘাটে জল খেত। সেই অনুব্রত পুলিশকে হুমকি দিয়েছিলেন, হুমকি দিয়ে বলেছিলেন যদি পুলিশ না যায় তিনি গিয়ে জ্বালিয়ে আসবেন, বা স্টেজ থেকে বলেছিলেন বোম মারুন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। একদিকে আমরা দেখছি ক্রিমিনালরা নেতা হয়ে যাচ্ছে, আরেকদিকে দেখছি জেলা সভাপতি, তার মুখেও ক্রিমিনালের ভাষা, তারপরেও সেটা থামানোর কোনো ব্যবস্থা এতদিন ধরে করা হয়নি। ওই হুমকি হয়তো বিরোধীদের কিছুদিনের জন্য দমানো গেছে, যারা বিরোধী ভোটার তাদের জন্য কিছুদিনের জন্য দমানো গেছে, কিন্তু যারা ক্রিমিনাল তাদের কাছে ঠিক কোন বার্তাটা গেছে যে এইখানে কি আর কি আমার এখানটা কি অপরাধের স্বর্গরাজ্য, আমরা সব কিছু করতে পারি, সেই বার্তাটাই কি তাদের কাছে চলে যাচ্ছে? যেখানে সব কিছু করা যায়, এখানে সব কিছু বলা যায়। আজকে একটি চ্যানেলে দেখছিলাম মালদা যে কালিয়াচকে যে তৃণমূলের যে এক কর্মী খুন হয়ে গেল, সে তার দাদা বলছে যে আমি পুলিশের কাছে অভিযোগ জানাবো না, তাহলে আমাকে মেরে দেবে, কারণ এরা তো 3 মাস পর ছাড়াই পেয়ে যাবে। তাহলে পুলিশের ওপর আজকে আস্থা কোথায়? আজকে পুলিশের ওপর ভরসা কোথায়? যদি পুলিশের ওপর আস্থা উঠে যায়, পুলিশকে গুলি করে, তাহলে কি থাকে পড়ে? অ্যানার্কি।
কারণ আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বললেন পুলিশ আইবিকে খবর রাখছে না, নানা এসপিকে বললেন ঠিকভাবে হচ্ছে না, মালদার এসপিকে অপদার্থ বললেন। ফলে বলা আর অ্যাক্ট করা তার মধ্যে তো অনেক তফাৎ। পরপর, কারণ যখন আপনাদের মনে আছে যখন বকটুইতে ওই বিস্ফোরণ হয়েছিল, মারা গেল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বলেছিলেন সমস্ত অস্ত্র উদ্ধার করতে, বোমা উদ্ধার করতে, কিন্তু তারপরেও অস্ত্র আর মানুষ আর কি এত অস্ত্র আসছে কোথা থেকে, সেই প্রশ্ন তো থেকেই যায়। তো আব গোলি খা, সেই আমজাদ খানকে বাঁচানোর জন্য দুজন ছিল, জয় আর বীরু, তারা কিন্তু অপরাধীই ছিল, তারা আইনের শাসক ছিল না, তাদের হাতেই আমজাদ খান ধরা পড়েছিলেন। কিন্তু আজকে এরা আক্রমণ করছে সরাসরি পুলিশকে, তাহলে বাঁচাবেটা কে? এই আশঙ্কা থেকেই এই প্রতিবেদন শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।